ওকে বন্ধুরা, ভিডিও শুরুতেই আমরা বিগ একটা গুড নিউজ দিয়ে বা বিগ একটা অ্যানাউন্সমেন্টের সাথে শুরু করতে যাচ্ছি। এখানে দেখেন hamster kombat এবং তাদের লোগো দেখতে পাচ্ছেন, নিচে hamster kombat লেখা আছে এবং তাদের যে টোকেনটা সেটা হচ্ছে H M S T R. এই টোকেনটা অলরেডি মার্কেটে লিস্টেড হয়ে গেছে। আমি যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসি তাহলে এখানে দেখতে পারবেন এই জায়গায় বাই রয়েছে এবং এখানে সেল রয়েছে। কোন এক্সচেঞ্জারে এটা লিস্টেড হয়েছে, কিভাবে এখানে বাই সেল করবেন, আমরা কিভাবে উইথড্র করব, আজকের ভিডিওতে টোটাল বিষয়বস্তু দেখব। এবং এখানে প্রাইসও দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা সেল করব সেলিং এর প্রাইসটা এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় সতেরো সেন্ট, সতেরো সেন্ট, ষোলো সেন্ট, পনেরো সেন্ট এরকম করে বাই সেল এখানে হচ্ছে। তো এখন আমরা উইথড্র করতে পারবো কিনা, যদি আমরা উইথড্র করতে পারি তাহলে সেই প্রসেসটা কি আর কিভাবে উইথড্র করতে হবে বিস্তারিত আজকের ভিডিওতে আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। গতকালকের একটা ভিডিওতেই আমি বলছিলাম যে hamster kombat listing এর যে ডেট রয়েছে এটা মূলত জুলাই মাসে হবে। এখন চলতেছে রাইট now June. এখন শুধুমাত্র আমাদের আর্নিং এর দিকে ফোকাস করতে হবে। গতকালকের ভিডিওতেই বলছিলাম, আমি ওই ভিডিওতে বলছিলাম যে প্রি মার্কেটের বিষয়টা, এটা প্রি মার্কেটে এই জুন মাসেই চলে আসবে এবং জুলাইয়ে গিয়ে টিজি অ্যানাউন্সমেন্ট করবে, যেটা বেসিক্যালি টোকেন জেনারেশন ইভেন্ট এবং মার্কেটে অরিজিনালভাবে লিস্টিং হয়ে যাবে এবং টোকেন যার যে যত পাওয়ার কথা তত দিয়ে দিবে। তার আগে আমরা যেমন নট কয়েনে প্রি মার্কেটে সেল করেছিলাম, আপনাদের মনে আছে, বিভিন্ন ভাউচার করে ten million, one million, so এরকম করে আপনি এই হ্যামস্টার কমব্যাটও প্রি মার্কেটে সেল করতে পারবেন এবং তার প্রাইস কি, কিভাবে সেল করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো এবং কোন কোন এক্সচেঞ্জারের প্রি মার্কেটে এটা আসতে যাচ্ছে আর যেই যে এক্সচেঞ্জারের প্রি মার্কেটে আসবে তার মেইন মার্কেটে আসবে বা অন মার্কেটে যেটা রয়েছে সেই মার্কেটে, ক্রিপ্টো মার্কেটের যে অরিজিনাল মার্কেট সেখানে চলে আসবে, এটা কনফার্ম থাকবেন। আচ্ছা যাই হোক, আমি সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করবো। তো প্রথমত একটা জিনিস আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন এই যে প্রফিট পার আওয়ার, লাস্ট কয়েকটা ভিডিওতে অনেকে বলছেন যে ভাই প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করবো না এটা ইনক্রিজ করবো, মানে কোনটার উপর আমাদেরকে এয়ারড্রপ দিবে। এর আগের ভিডিওগুলোতে, প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি আপনাদেরকে তাদের যে আপডেটটা ছিল সেই আপডেটটা আমি ভালোভাবে পড়ে শুনিয়েছি যে আমাদের যে এয়ারড্রপ করবে সেই এয়ারড্রপটা নির্ভর করবে এই প্রফিট পার আওয়ারের উপর এবং আমাদের আরও কিছু অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো পরবর্তীতে তারা রিভিল করবে বা পরবর্তীতে জানাবে বলছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্রত্যেকেই প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করতে থাকেন। আমি এখনও বলছি এই প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করবেন, প্লাস আপনি এখানে অল্প কিছু কয়েন রেখে দিবেন মেইন ব্যালেন্সে, কারণ প্রফিট পার আওয়ার ইনক্রিজ করতে গেলে আপনার এখানকার মেইন ব্যালেন্সটা প্রয়োজন। আর এই ব্যালেন্সটা আমি বলছি যে একদম জিরো না করে পরবর্তী অ্যাক্টিভিটির জন্য কিছু রেখে দিবেন, হতে পারে পরবর্তী অ্যাক্টিভিটিগুলো করতে গেলেও আমাদের কিছু কয়েন লাগবে, তো আপনি এইটা অবশ্যই রাখবেন, অল্প কিছু রাখবেন এবং তার সাথে সাথে আপনি এই প্রফিট পার আওয়ারটাও ইনক্রিজ করতে থাকেন। এবং আমার এখানে দেখবেন আমার এখানে ছিল প্রায় একশোর কম, মানে এক লাখের কম আর কি, এক লাখ ছাব্বিশ হাজার আমি করছিলাম গতকালকে, এবং আজকে একদিনে দেখেন আমি এখানে করে ফেলছি প্রায় পাঁচ লক্ষ সাতাইশ হাজার প্লাস আরো কিছু পয়েন্ট এইট ওয়ান আর কি। তো একদিনে আমি কিভাবে এতটা ইনক্রিজ করলাম এই প্রফিট পার আওয়ার এবং আপনারা কিভাবে দ্রুত এই প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ করবেন তার কিছু স্পেশাল টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলো নিয়ে যদি আপনি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তাহলে আমি এই প্রফিট পার আওয়ার ইনক্রিজের উপর একটা ভিডিও নিয়ে আসবো, কারণ আপনারা জানেন এইটার উপর নির্ভর করেই আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে।
অনেক বকবক করা হয়েছে, এখন আমাদের মূল টপিকে আসি। প্রথমত এক্সচেঞ্জারের কথা যদি আমি বলি, উপরের এই তিনটা এক্সচেঞ্জার আমি বলি, এই দুইটা এবং এইটা, এখানে ম্যাক্সি গ্লোবাল বাদ দিয়ে এখানে kucoin, বাইবিট এবং এই যে গেট ডট আইও, এই তিনটা এক্সচেঞ্জারের প্রি মার্কেটে আসতে যাচ্ছে এই hamster kombat এবং তাদের মেইন মার্কেটে বা ওপেন মার্কেটেও আসবে, এটা নিশ্চিত থাকে। এই এক্সচেঞ্জারগুলো কনফার্ম হয়ে গেছে লিস্টিং এর জন্য। আর বাকি যেগুলো আছে যেমন বিনান্স এখনো কনফার্ম করা হয় নাই, বিনান্সে আদৌ লিস্টেড হবে কি হবে না। তারপরে ম্যাক্সি গ্লোবালেও হয়ে যাবে, সমস্যা নেই, কিছুদিনের ভিতরে দেখতে পারবেন ম্যাক্সি গ্লোবালেও বা এমএক্সি এক্সচেঞ্জারও কিন্তু এটা লিস্ট হয়ে যাবে। সো এখন আমি আপনাদেরকে প্রি মার্কেট সম্পর্কে বলছি। প্রথমত আমি চলে আসছি এই যে গেট ডট আইও এটাতে, কারণ এইটাতেই শুধুমাত্র এখানে প্রি মার্কেটের সেলিং বিষয়, বাই সেল স্টার্ট দেখাচ্ছে বা বাই সেল হচ্ছে এরকম একটা জিনিস দেখা যাচ্ছে শুধুমাত্র গেট ডট আইওতে, আর অন্যগুলোতে এখনো পর্যন্ত স্টার্ট হয় নাই। আমি ডান থেকে বামে এখানে দেখতে পারবেন প্রি মার্কেট বলে একটা সেকশন রয়েছে, আপনি প্রি মার্কেটে ক্লিক করবেন। সো এখানে দেখতে পারবেন অলরেডি কিন্তু hamster kombat মার্কেটে লিস্টেড দেখাচ্ছে, তাদের লোগো দেখতে পারবেন, তাদের নেমও দেখতে পারবেন এবং এইটা প্রি মার্কেটের উপরে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রি মার্কেট ট্রেডিং আর কি। আর এখানে প্রি মার্কেটে বাইসেল হচ্ছে এবং এখানে দেখতে পারবেন এই জায়গায় লেখা আছে তাদের ফুল ফর্ম হচ্ছে hamster kombat, কিন্তু শর্ট ফর্মে তাদের টোকেনের নাম হবে যেমন বিটকয়েন পুরো নাম এবং শর্ট ফর্ম হচ্ছে বিটিসি, ইথেরিয়াম পুরো নাম কিন্তু শর্ট ফর্মে হচ্ছে ইটিএইচ। সো এরকমভাবে hamster কমব্যাটের নাম হবে H M S T R, H M S T R টোকেনের নাম হবে আর কি তাদের টোকেনের নামটা। এবং এখানে দেখতে পারবেন ট্রেডিং টাইম, ট্রেডিং টাইম বলা হয়েছে যে ছয় জুন মানে ছয় মাসের চোদ্দ তারিখ, আজকে কিন্তু পনেরো তারিখ চলতেছে, অলরেডি একদিন আগেই এখানে স্টার্ট হয়ে গেছে ট্রেডিংটা। সো এখন যদি আমি এখানে আসি ইন প্রোগ্রেস দেখাচ্ছে, তার মানে এটা চলতেছে, ইন প্রোগ্রেস মানে এখনো বাই সেল স্টার্ট হয়ে গেছে, এখন বাই সেল চলতেছে। এবং লাস্ট প্রাইস এখানে দেখতে পারবেন তেইশ সেন্ট করে ইউএসডিটি চলছে এখানে লাস্ট প্রাইস। আমি নিচের দিকে আসলে এখানে বাইয়ের জন্য অনেক বায়ার অর্ডার দিয়ে বসে আছে বা অর্ডার লাগিয়ে বসে আছে, আর আমরা যেহেতু সেল করবো যারা ইউজার রয়েছে, তো আমরা সেলে আসলে এখানে দেখতে পারবেন এই জায়গায় প্রাইসটাও দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আপ এন্ড ডাউন হচ্ছে। এখানে ব্যক্তিটি এখানে উনি আঠারো সেন্ট দিয়ে আমাদের এখান থেকে বাই করবে, তবে এখানে পার টোকেনের ভ্যালু না, এই জায়গায় দেখতে পারবেন উনি দুইশো হ্যামস্টার বা হ্যামস্টার টোকেন বা H M S T token কিনবে উনি দুইশোটা, যার বিনিময়ে উনি ছত্রিশ ডলার দিতে রাজি আছে। এখন আমাদের কাছে থাকতে হবে, তাহলে আমরা সেল করতে পারবো। এখন অনেকেই বলতে পারবেন যে ভাই তাহলে আমরা কিভাবে প্রি মার্কেটে সেল করব বা প্রি মার্কেটে আমরা সেল করতে পারবো কিনা। হ্যাঁ, প্রি মার্কেট আমাদের জন্যই, আমরাই প্রি মার্কেটে সেল করতে পারবো, বাট এখানে আরেকটা জিনিস আছে। যাই হোক, প্রথমত এই জিনিসগুলো ক্লিয়ার করে দিই। এখানে সতেরো সেন্ট উনি উনি এখানে পার টোকেনের ভ্যালু নাই, এই জায়গায় দেখতে পারবেন উনি পাঁচশো এই H M S T token নিবে আর কি, বা হ্যামস্টার টোকেন নিবে। উনি আমাদেরকে দিবে পঁচাশি ডলার, পঁচাশি পয়েন্ট ফাইভ ইউএসডিটি দিবে সতেরো সেন্ট রেটে আর পার টোকেনের ভ্যালুতে। তারপরে উনি নিবে কি পরিমাণে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপরে ওনার কাছে সেল করতে চাইলে যা যার কাছে সেল করতে চান সেলে দিবেন। সেলে দেওয়ার সাথে সাথে আপনি এখানে I এগ্রিতে ক্লিক করবেন, আপনার কাছে থাকতে হবে, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নেই। এবং এখানে ফি কাটবে অল্প বাহাত্তর সেন্টের মতো, ধরেন এক ডলারই আপনার কাছ থেকে ফি নিবে, কিন্তু এটা নিবে আপনার টোটাল ব্যালেন্স থেকে, এবং টোটাল ব্যালেন্স থেকে কেটে নিয়ে আপনি কি পাবেন সেটা আপনি বিস্তারিত এখানে দেখতে পারবেন। এবং আপনার অ্যামাউন্ট দেখতে পারবেন, হ্যামস্টারের কি অ্যামাউন্ট আপনাকে দিতে হবে, এবং আপনার কাছে হ্যামস্টার থাকতে হবে বা হ্যামস্টার টোকেন থাকতে হবে, তাহলে আপনি এইভাবে সেল করতে পারবেন। বাইয়ের সিস্টেমেও আপনি একইভাবে এখানে আসবেন, আসার পর বাইয়ে ক্লিক করবেন, আপনার কাছে হ্যামস্টার থাকতে হবে, অ্যামাউন্ট কি পরিমাণে লাগবে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে জাস্ট একটা টিকমার্ক করে দিয়ে এখানে বাইয়ে ক্লিক করলে হয়ে যাবে।
এখন মূল কথা হচ্ছে এখানে অলরেডি কিন্তু স্টার্ট হয়েছে ঠিক আছে, কিন্তু ইউজার দ্বারা এখানে স্টার্ট হচ্ছে না। এটা একটা লাইক এক্সপেরিমেন্ট টাইপ, মানে এখানে বাই সেল হচ্ছে ঠিক আছে, এখানে আপনি ফিল্ডে আসলে এই জিনিসটা বুঝতে পারবেন যে ফিল্ডে দেখেন কি পরিমাণে সেল হয়েছে বা কি পরিমাণে কি রেটে সেল হয়েছে বিস্তারিত এখানে দেয়া আছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এটা শুধুমাত্র হ্যামস্টার প্রজেক্টের ভিতরের লোক যারা রয়েছে বা টিমের মধ্যে যারা রয়েছে তারা চেকিংয়ের জন্য বা এটা এখানে কাজ করতেছে কিনা প্রপারলি সেই বিষয়টার জন্য এখানে একটা নির্দিষ্ট রেট একটা মন গড়া রেটের মতো রেখে এখানে বাইটের সেলটা হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে আপনি এই রেটটা কখনোই পাবেন না। এই যে রেটটা দেখা যাচ্ছে এই রেটটা কখনোই পাবেন না। এক সেন্ট কি দুই সেন্ট আশা করা যায়, দুই সেন্টও খুবই কম, zero point double zero one বা জিরো পয়েন্ট জিরো ওয়ান এরকম একটা আশা করা যায় এই টোকেনটার ক্ষেত্রে। আর এইটা প্রি মার্কেটে সেল করা যাবে, কিছুদিনের ভেতরেই প্রি মার্কেটে চলে আসবে, যেহেতু এইটাতে স্টার্ট হয়ে গেছে। এবং পাশে যেগুলো যেমন kucoin বলেন, তারপরে বাইবিট বলেন, এগুলোর প্রি মার্কেটেও আসছে। এবং এগুলোর যদি আমি একটু দেখাই যে এগুলো কখন এটা বাই সেলটা স্টার্ট করছে, আমি চলে আসলাম কুকয়েনে, তারপরে এই যে প্রি মার্কেট রয়েছে প্রি মার্কেটে আসবো। আপনারা জানেন যে নোট কয়েনও কিন্তু এই যে কুকয়েনের প্রি মার্কেটে আসছে এবং এখান থেকেও এটা বাইসেল হচ্ছে। এবং এখানেও আসলে এই জায়গায় দেখতে পারবেন এই যে হ্যামস্টার রয়েছে, H M S T R যে টোকেনটা, এখানে আসবো। আসার পর এই জায়গায় দেখেন হ্যামস্টার, এবং এখানে ডেট দেওয়া আছে সতেরো তারিখ, আজকে পনেরো তারিখ, দুদিন পর থেকে এই জায়গায় স্টার্ট হবে এই বাইসেলটা। তবে আমার মনে হচ্ছে বিশ তারিখের আগে এটা কখনোই করতে পারবে না, আর একটু সময় লাগবে তাদের। কারণ এখানে আমি প্রথম দেখলাম বারো তারিখ, তারপরে দেখলাম চোদ্দ তারিখ, আজকে দেখছি সতেরো তারিখ। মানে যখন এক্সাক্ট ডেট চলে আসছে তখন তারা একটু বাড়িয়ে দিচ্ছে, মানে তারা একটু ডিলে করে করে বাড়িয়ে নিচ্ছে সময়টা, মানে কিছুদিন সময় লাগবে। এবং আমাদের টোকেনটা কিভাবে আমরা প্রি মার্কেটে সেল করতে পারবো, কোন ইন্টু কোন রেশিওতে এটা কনভার্ট হবে টোকেন, সেই বিস্তারিত অনেক কিছু বোঝার বাকি আছে এখানে। তারপরে এখনো পর্যন্ত এখানে উইথড্রোর জনিত কোনো বিষয় আসে নাই বা এখানে কোনো ধরনের আপডেট নিয়ে আসা হয় নাই যে আমরা কিভাবে প্রি মার্কেটে সেল করতে পারবো, এরকম কোনো অ্যানাউন্সমেন্টও আমাদেরকে দেওয়া হয় নাই। তো সেই ক্ষেত্রে আমরা প্রি মার্কেটে এই মাসেই সেল করতে পারবো, আরও একটু সময় লাগবে, তারপরে আমরা প্রি মার্কেটে সেল করতে পারবো এটা। তবে সেল করার আগে অবশ্যই তারা আপডেট দিয়ে জানিয়ে দিবে বা এই টোকেনটা আমরা কিভাবে উইথড্র করবো সেই বিষয়টা আমাদেরকে জানাতে হবে এবং আমাদের যে এয়ারড্রপ করবে সেটা প্রফিট পার আওয়ারের উপর নির্ভর করে কিভাবে দেওয়া হবে সেই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তারপরেই আরও বেশ কিছুদিন সময় লাগবে, তারপরেই বেসিক্যালি আমরা প্রি মার্কেটে এটা লেনদেন করতে পারবো। যখনই প্রি মার্কেটে এটা স্টার্ট হবে তখনই আমি আপনাদের ভিডিও দিয়ে দিব। খুব শীঘ্রই এটা স্টার্ট হতে যাচ্ছে, যেহেতু গেট ডট আইওতে অলরেডি এখানে দেখা যাচ্ছে তারা টেস্টিং সিস্টেমে এটা চালু করে রেখেছে। তো এই ছিল মোটামুটি হ্যামস্টার কম্পিউটার আপডেট। আর প্রফিট পার আওয়ারের উপর ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাতে যদি এখনো কাজ না করে থাকেন আর কিছু বলার নাই, দ্রুত কাজ করা স্টার্ট করুন। বর্তমান ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে লিঙ্ক, কিভাবে কাজ করতে হবে সেই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।